দ্বিতীয় ধাপে অনুষ্ঠিতব্য কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আবু হেনা মুস্তফা কামাল মুকুল ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করে গণসংযোগ শুরু করেছেন। বিস্তারিত দেখুন ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। শনিবার বিকাল পাঁচটায় ভেড়ামারা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শহরের ব্যবসায়ীদের কাছে দোয়া চেয়ে ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে তিনি ব্যবসায়ীদের সাথে কৌশল বিনিময় করেন এবং আগামী একুশ মে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে তাকে ভোট দেওয়ার অনুরোধ করেন। এ সময় তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা, সুশীল সমাজের প্রতিনিধি, ভেড়ামারা উপজেলার অধিকাংশ ইউনিয়নের চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান, ইউপি সদস্য, পৌরসভার কাউন্সিলর, উপজেলা ও পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ দলমত নির্বিশেষে প্রায় সহস্রাধিক মানুষ। আবু হেনা মুস্তফা কামাল মুকুল সাংবাদিকদের বলেন, দলমত নির্বিশেষে জনগণের দাবির প্রেক্ষিতে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছি। দল এবং ভেড়ামারার জনগণ আমার সাথে রয়েছে। পরিবর্তনের আশায় ভেড়ামারাবাসী আমাকে নিরঙ্কুশ সমর্থন জুগিয়ে যাচ্ছে। আমি ভেড়ামারা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে উন্নয়ন, সুশাসন, সমৃদ্ধি এবং দুর্নীতিমুক্ত ভেড়ামারা উপজেলা পরিষদ গড়ে তুলব।